নেশামুক্ত শহর গড়ার লক্ষ্যে বহরমপুর থানা ও ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপনে বিশাল র্যালি করা হয়। বুধবার কান্দি বাসস্ট্যান্ড থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গোরাবাজার ফাঁড়িতে এসে শেষ হয় এই র্যালি। পুলিশ আধিকারিকরা সামিল হন এই র্যালিতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নয় মাদক সেবন। তাই আসুন আমরা যে কোনো মাদক দ্রব্য বর্জন করি।
নেশামুক্ত শহর গড়ার লক্ষ্যে বহরমপুর থানা ও ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উদযাপনে বিশাল র্যালি করা হলো বহরমপুরে। বুধবার বহরমপুর কাদি বাসস্ট্যান্ড থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে এসে গোরাবাজার ফাঁড়িতে শেষ হয় এই র্যালি। পুলিশ আধিকারিকরা সামিল হন এই র্যালিতে। তরুণ প্রজন্মকে নেশামুক্ত করতে এদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সচেতনতামূলক বার্তা দেওয়া হয়।
আহ, আজকে বিশ্বব্যাপী আমাদের ছাব্বিশে জুন অর্থাৎ International Day Against Drug Abuse and Illicit Trafficking হিসেবে পালন করা হয়। সেই জন্য আমরা আমাদের মুর্শিদাবাদ জেলা ট্রাফিক পুলিশ এবং বহরমপুর থানার যৌথ উদ্যোগে আমরা একটা র্যালি বের করেছি, বা বা যেটা বেরোতে চলেছে কিছুক্ষণের মধ্যে, ফলোড বাই কিছু আমাদের প্রোগ্রাম আছে, কিছু শ্রুতি নাটক আছে এবং অন্যান্য অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। সেই সবগুলো আজকে আমরা সারাদিন ধরে পালন করব। সাধারণ মানুষকে শুধু নয়, আমাদের তরুণ প্রজন্ম যারা নেশার দিকে চলে যাচ্ছে, যে সমস্ত আহ, তরুণ আহ, যুবক যুবতীরা, তাদের উদ্দেশ্যে বার্তা যে এটা আমাদের আহ, তরুণ সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এই ড্রাগের নেশা, সেটা থেকে তারা যেন মুক্ত থাকে, তারা যেন আহ, সুস্থ সচেতনভাবে থাকে এবং আহ, সুস্থ স্বাভাবিক থাকে। এবং একখানা উন্নত দেশ গড়তে গেলে সুস্থ স্বাভাবিক তরুণ প্রজন্মের যথেষ্ট প্রয়োজন আছে, সেজন্যই এই বার্তাটা আমাদের দেওয়া প্রয়োজন।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.